আল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আন্ডা গাছে কতগুণ কাঁঠাল দিচ্ছে। মুসিয়া হান যাবরে বানানি খাইবে লাই বাসে মুসিয়া লুম্বি কন ইগা বেডিও লুম্বি নাই আন্ডা বিতে যে মুসিয়া লইব। আন্ডা আইসি থো বানানি খামো হিলে থো লইতাম অঙ্গা এটা থো লইতাম আই দেখি কাঁঠাল গাছের তা কাঁঠাল দেখে অজ্ঞান অঙ্গা মুসি হাইয়ের আন্ডা ওই মানুষ লম্বা নাই তো হিলে মুসি হাইতাম হারিয়েন না। এ তো যাক নুসরাত ইগা মুসি হাইছে নিচের গা তাও মান ইজ্জত রাখছে রে জাকরারি যার গাত তো হইতো না কস আর হুরান জামা হইলে কিছু তোর কি মান ইজ্জত নাই।
ইয়ে দাঁড়ানো
কাঁডালি গিয়ে হাইবি নি নাহলে কাঁডাল রান্দি খাইবে লাই
আর
মুসি গিয়ে হাইছে আর গেলা খান না তো।
ও
ও মা গো বরবটি গাছ ইয়ে ছোট হইলে কিছু কথা কেন বরবটি দিচ্ছে দেখছেন নি? মাশাল্লাহ মাশাল্লাহ, এ কত লম্বা লম্বা দুইজন সিংলো যেতাম নি নইলে। আচ্ছা থাক আন্ডা ঘরের গান হোসের হুদা হুদি নি মানছে চুরি করি কোনো লাভ নাই। চলেন আন্ডা গাছ আরিক গা তুললই কদাই মুসি থবানানি কত খামু আন্ডা অঙ্গা তো সন্ধ্যা হয়ে যার সাই তোরা সর না কার কাগজি গাছ গেছান না আর হরো কোনো এটা নিশ্চিত, নাইলে আর হরে নি নি আন্ডারে দিত। ওরে কাঁডাল সান না
মুসি তো নাই।
মুসি তো নাই। এবারে আরো আছে কাঁডাল, উমা চলেন দেখাই কাটতে। আফরা ইয়ে কাঁডাল না মুসি? কাঁডাল দেখছেন নি আন্ডা বাচ্চা চিনে। ও কাঁঠাল, আল্লাহ গো আল্লাহ, দেখছেন নি কাঁডাল গাছে তিগা হাতা নাই, এনে কাঁডালে হুড়া গাছ ভরি রয়েছে।
রাখন লাগে।
আন্ডা আম লইয়ের আম তারিখ গে মুসি হেসি সাই আম সাই আনে সামান্য। এই দেখছেন নি আন্ডা এখান বানাই বেলাই লইছি। বানানি কথা কম বানানি খাইতে খাইতে তো সুন্দর হয়ে গেছে আনতে আনতে ওইসান খালি কাঁঠাল। ওয়াল্লা সুন্দর সাদা মোরগ গইসান আরে দেখি দাঁড়। ওয়াও বত্তা ওরা আগাইন কনেক ইয়া করিয়ে লেছে কি সুন্দর বত্তা শাক, এটা ঠিক আছে কি সুন্দর। এবার ইয়ে বত্তা শাগিয়ে দেখাইছি, এবারে ইয়ে দেখাইয়ে চলেন। এবারে কাঁড়া কলার মুস কলার থো কলার থো কলার থো কাটবো, কলার থো কাটা দেখাই চলেন। এটা কি জুলুন টিস কাপড় সোফা দেও তোমরা এটা? ও তোমার নাম কি? ও তুমি পড়ো কোন ক্লাসে? কিয়া নার্সারি নি? জোরে কথা কইতে হারো না।
আন্ডা যাই এবারে কলা থো হাইবেল লাই। সান বড্ডা শাটিক গেল লইছে, কাশি এককেন লইছে, ওই কাট বেললাই। আঙ্গা ক কাশি এন বাইন বেললাই বলি রশির বদলে ইয়ে। কাশি বান্ধের কাশি। কারে কইতাম আর কত ভিউয়ার্স আছে হিগুনের কইয়ের। ও কলা থইয়া হাই বসন থইয়া হাই বেললাই। হিয়াতে কত বুদ্ধি দেখছেন নি সূত্রের বদলে কি ইয়া করার। তো আই তো আইসি হিয়েনে লানে তো জানেন। এই তো কলা থু হাই বেলায় যার গই। ও তো ওয়াও ওয়াও মাশাআল্লাহ। ওই তো কলা গাছের লগে যুদ্ধ শুরু হয়ে গেছে তান। এই তো হয়ে গেছে। ইয়ের ভিতরে কি ইয়ে আছে কইছেন?
কস কস তেলার কস খারাপ।
ও ও
ও একটা ডুকি আম্বা এখানে রে, একটা দড়ি বুঝেছো?
ও আন্নে আস্তে আস্তে করেন, আর গাতেও তো হালাইবেন।
ধরো তো
এ দে আলগা করিল মাইয়া পলিথিন গেতে লাচ্ছা।
এ করিলা গাড়িতে লাগবে থাক কস।
এই সানাটা কিয়া কিয়া লইছে অঙ্গা কুদ্দুরি আবার আন্ন করে দেয়। ও মা আমবাও কুদু গুনাইছে, আমবাইন কন্ডা তুন রয়েছে, ওই আমবাইগুন গাছে তুন খাইছে। আচ্ছা চলেন বাজ যাইলেও দিয়া মু বানানি বানাইতে সময়
আচ্ছা এখানে ওই বেশি না
ইয়ে কি হেবাই তুন আনছি দে ডাল গেন। ওই আম আমরা মুসি আর হচ্ছে থো এগেন আন্ডা বানানি খামু।
এগা দিয়ে দে গো যা।
আমরা এখন ছোট ছোট হয়ে গেছে,
আর কত আনছি নি।
মাত্র বের হয়েছে,
মাংস আছে নি?
লেগা দিছে যে হিয়া।
মাত্র বের হয়েছে।
ও ইয়ে সিস্টেম ইয়ে নাতা ভালো লাগছে।
ইচ্ছা হানান করে খাবে তো এলে বেগ ভালো লাগে।
টিস্টাইন দে এনে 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 করে শেষ হইব ইয়ে দিয়ে।
না হেতার গো বাদা আছে গুষ্টিয়ে দেয় না খামান দিস.
ইয়া ওই তামাশা করছে, তামাশা কাম করেন সন্ধ্যা হয়ে যায়।
আন্নে মোবাইল রাখি করি আর।
মেশিন নাকি?
আই কি ইয়া করতাম,
খালি হেডকার খালি হেডকার খালি হেডকার।
আই তো শেষ বেলা বই রয়েছি এনে এনে করি।
নসেসলে তো হইতো না, বাবা তো সব
ইগা খাইছে কেন মিষ্টি আছে নি?
ভালো কে বানাই হারাতে তো ভালো ভালো।
বহুত টক।
মাংস আছে, মাংস।
ইয়ে দুই ইঞ্চ ওয়াশ করে ইঞ্চ।
আনছে।
গার তোর গা শক্তি।
আঙ্গায় বলে এগেন সিস্টেম দেখছি না, আর গাতে কি বল আসেনি ইমন আর শেষ বেলায় লাগাই দে।
বল আসেনি দেখো না, হেতারা বিশ্বাস করো।
ডাক্তার কইছে ব্যায়াম করবে লাহিলে না।
ও মা এখন তো উঠি দাঁড়ো কি হাগল নি হেগেন
এই যা হালাই তো দিছে।
দেখছিস, বলের বল দিয়ে আইতাম যাবে হালাইও দিয়ে হইছে হইছে। ও ভিডিও গেছে রাখা কিয়া কি আনবে লাগাইছে শুনছস নি?
গ্রানের লাই অল্প বুদ্ধি
আচার আনবি আর তেঁতুল আনবি, কমায় আনিছে বেশি করে আনিস। এরা লান্ডা কিন্তু খাইতাম চাইয়েন না, অঙ্গা কিয়ে করতাম এখন চেষ্টা দিছে আর আয় তো চেষ্টা হারি নে রে মাইয়া চেষ্টা
জলফি আছে মশলা এনে না, খালি জলফি আছে গুড়াবো না, মশলা আছে সমস্যা নেই। এই জলফ ইয়ে কাম্বা কই ডিব্বে দিয়ে
একটা দুকি এলাম দুকি।
হ্যাঁ শান্তিতে চেষ্টা নি হরি কাল রাঙ্গা চেষ্টাতে কিন্তু সেই শেষি এলাম বিজ্ঞানের যা এই মাইয়া কাছু দিন দেখা কত গান সেছি।
না যাচ্ছে না। সলিমের লগে যত দুঃখ সব এখানে প্রকাশ করো।
ও আল্লাহ বেশি শেষে যার গইও আল্লাহ একদম না তো সান
যেগুলো চেঁচা হয়েছে এগুলো নিয়ে ফেললে আবার নতুন করে দেয়।
কতবার দুকিয়ে রে তো আমার মাথা মারিয়ে যায়।
এইকার কথা শুনছে নি জামাইয়ের মাথা জামাই খাওয়া তারপরে জামাইরে মারি এলা। আহারে আই বাবু মারি না, আজ জামাই আদা করি। আরে আদা ওই স্যার হাইতা না হইছে তার কিনলে দাঁত আছে না বল কই
নতুন করে আর দিও না, বলে গুণা না
এ ওই গেছে তো ঢপ করপ কর মাইয়া।
এ নুসরাত,
এ সান এ দে নুসরাতে কদাগান জল ফই আনছে আর তেঁতুল আনছে হিতিরা আত্মা বড্ড হয়েছে সব। এ সানি দেখ কদাগান শেষি এলা আবার। আচ্ছা আবার কতক্ষণ হরে দিদি আমু ব্যাগটা হালাই দিছি তো দেখাই যাম
তুই ইচ্ছা করে আর কিলে
খালাই খালাই দিয়ে আসা করতে আর আনতে মাইয়েরা কষ্ট হয় না, ইয়ে না তো কাট লাগে না।
আর না কিচ্ছু না দেখছেন এত জোরে জোরে শেষি এর বল দি।
আর গা আছে মারিয়া হাজাই গুজাই দি কিতাম। এবার দুকাতে ইয়েরে দুকাতে লাগাই দে উড়িয়া।
ধরেন ধরেন এন হইছে কলার থোর একেবারে মাঝখানের ইয়েন এন যে হুয়াত
দে দে।
এতটা সিনজন কেমন লাগে?
ও স্যার কি বড্ডা বড্ডা করি কাটে নানে শেষতে কষ্ট হইব।
এ দুকনি কিসে ভালো গেছে নি দুক দুক।
তাড়াতাড়ি তোমার হাইড়েতে ব্যথা করে, তাড়াতাড়ি করেন না।
আরে হাত খাইতো না
কি খাইতো টমেটো কাটের কি আনছো?
এই লবণ মরিচ চিনি।
বাবা, নুন আর কথা নি নুন এখানে না।
এটা আনছে লবণ মরিচ আর চিনি, নুন আরো লাগবো।
আরে কি আনছে একের কাঁচা এখন গাল খাই দিয়ে
আরে কইছি কাঁচা টমেটো দিবে লাই। কাঁচা মরিচ কাঁচা দুগা দিছি।
না না আচ্ছা এনে তো চলতে থাকবে, এবারে বানানি যে একটা কষলাইব হাতটা আবার দেখাবো।
তো কি এ ব্যাগ নত লাগাই দিছে, তাহলে এতটা থাকতো না আমি তো সকালে
সে হওয়ার দেয়া যা দেখতে এত জিলবাতে পানি চলে গেছে হয়ে গেল।
আর না ক্যামেরা হচ্ছে।
বাপি খায়।
কফিও আন্না নেই ও সেই কলা গাছের হালাইবের কিছু নাই, হালার ব্যাগ কিছু খন যায়। ইচ্ছা মাইক তো থাকলে জিলবার হানি এনে ব্যাকেট হয়ে যাবো। আচ্ছা, আজকের মতো ভিডিও এই পর্যন্ত।
হ্যাঁ, এখন তো।
এত মাখা দেখে আর কন্ট্রোল করান যান না। আল্লাহ হাফেজ।